ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে আগামী 19শে ডিসেম্বর, আগামী 19শে ডিসেম্বর আমি সমাবেশের ডাক দিচ্ছি। সেই সমাবেশে নিশ্চয়ই বাংলার মানুষ যাবে। কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই সরকারের কোনো ইস্যু নেই। এই সরকারের একটাই ইস্যু হচ্ছে হিন্দু মুসলিম মন্দির মসজিদ। তাহলে আমার ভারতবর্ষ, আমার বাংলা হচ্ছে হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার বাংলা, ভারতবর্ষের দেশ। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আমার ভারতবর্ষে কোটি কোটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা কোনো চাকরি পাচ্ছে না, তারা কোনো জব পাচ্ছে না। কোটি কোটি ছেলেমেয়েরা তারা বেকার ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য কোনো কাজের ব্যবস্থা নেই, কলকারখানা নেই। এই সরকার শুধু হিন্দু মুসলমান এই তাস খেলে শুধু ভোট ব্যাংক করার চেষ্টা করছে। এই কেন্দ্রীয় সরকার ক্ষমতা আসার পর থেকে একের পর এক সব জিনিস বিক্রি করে দিচ্ছে। রেল বিক্রি করে দিচ্ছে, প্লেন এয়ারপোর্ট বিক্রি করে দিচ্ছে, একটার পর একটা। আর এই সরকারের শুধু একটাই ইস্যু হচ্ছে মুসলিম। মুসলিমদের পাচার তলায় না কামড়ালে সরকারের ঘুম হবে না। মুসলিম ছাড়া, হিন্দু মুসলিম ছাড়া সরকারের বক্তব্য নেই। এই সরকার ভারতবর্ষের আমার হিন্দু মা বোন ভাইয়েরাও জানে, মুসলমান মা বোন ভাইয়েরা জানে, এই সরকার শুধু হিন্দু মুসলমানের খেলাটা খেলে যায়। আমার ভারতবর্ষে আমাদের মসজিদের প্রতি কি অত্যাচার, কি জুলুম, মাদ্রাসার প্রতি, কোরআনের প্রতি, সেটা ভারতবর্ষের মানুষ জানে, সারা পৃথিবীর মানুষ জানে। তাই এই সরকার সব বিক্রি করে দেওয়ার পরে রেলের পরে কোনো যদি জমি জায়গা থাকে সেটা ওয়াকফ সম্পত্তি। এই ওয়াকফ সম্পত্তিটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই, এ হচ্ছে ভারতবর্ষের মুসলমানদের বাবার সম্পত্তি। আমাদের বাপ দাদু 14 পুরুষ তারা ওয়াকাফ সম্পত্তি দান করে গেছে। যেসব মুসলমান ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না, তাদের কীভাবে পড়াশোনার দিকে এগিয়ে যেতে হবে তাদের জন্য দান করেছে। মাদ্রাসা কীভাবে চলবে, মসজিদ কীভাবে চলবে, মুসলিমরা যাতে পড়াশোনা করে এগিয়ে যেতে পারে, তারা সেই দিকে লক্ষ্য করে আমাদের মুরব্বীরা এই ওয়াকাফ সম্পত্তি দান করেছে। এই ওয়াকাফ সম্পত্তিটা কেন্দ্রীয় সরকার একটা বিল আনতে চলেছে, নিজের হাতের মধ্যে নিতে চাইছে এবং একে বিক্রি করে খাবার একটা বড় ধান্দা চালিয়েছে বলে আমরা মনে করি। শীত বস্ত্র অনুষ্ঠানে এসেছিলাম, আর আসার পরে আমি ইনার সঙ্গে যোগাযোগ করলাম, করে আমি এনার বাড়িতে, এনারও খুব শখ পীরের আওলাদকে একবার আমার বাড়িতে নিয়ে যাব, সেইভাবে এনার সাথে দেখা করতে আসলাম। তার সাথে সাথেই এনাকে 19শে ডিসেম্বরে কিছু দায়িত্ব দিয়ে গেলাম।